এ কি, এ তো ভারী অন্যায়, এ ভীষণ অন্যায় হয়ে গেছে। এটার জন্য তো কঠোর থেকে কঠোরতর শাস্তি দরকার। আমি আবেদন করব যে এর বিচার চাই, ওয়াইটিতেও চাই, আইনের কাছেও চাই। ক্ষমা চাইতে হবে, অবশ্যই ক্ষমা চাইতে হবে। লজ্জা করে না একটা নারীকে একটা পুরুষ হয়ে তুমি যার পনায় উল্টো পাল্টা কথা বলছো, তোমার লজ্জা করে না? হ্যাঁ হ্যাঁ, আমি সন্দীপের উদ্দেশ্যে আজকে কথাগুলো বলছি। তোমার লজ্জা করে না? তোমার এত বড় সাহস হিম্মত হয় কি করে যে তুমি একটা নারীকে এত বড় কথা বলেছ, তার চরিত্রে এত বড় অ্যালিগেশন লাগিয়েছ? ভীষণ অন্যায় করে ফেলেছো, ভীষণ অন্যায় করে ফেলেছো। আর কেউ মানুক না মানুক ভাই, আমি তোমার এই বিষয়টাতে সহমত পোষণ করতে পারলাম না সন্দীপ। আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি তোমার মতন পুরুষ মানুষকে যে কিনা এত বড় অ্যালিগেশন একটা মহিলার সম্পর্কে না জেনে দিয়ে দিলে। এই কথাগুলো কেন বলছি অবাক হচ্ছ না তো? আরে অবাক হয়েও না, অবাক হয়েও না, অবশ্যই সেটাকে বিস্তারে আমরা আলোচনা করব। কারণ দেখো, এগুলো তো অবশ্যই ভাবায় না, ওই না জেনে না শুনে কারোর চরিত্রে এইভাবে দাগ দিয়ে দেওয়া কোথাকার আইন বলে? কোন আইন বলে যে তুমি ওর বিষয়ে কিছু জানো না, তুমি চরিত্রে দাগ দিয়ে দাও? কিন্তু আমরা কিন্তু এই জিনিসটা হতে দেখেছি, দিনের পর দিন দেখেছি। কিন্তু আজকে গায়ে তখনই লেগেছে যখন কিনা সেটা নিজের ওপরে বর্তিয়েছে, তাও ডাইরেক্টলি না, ইনডাইরেক্টলি ধরে নেওয়া হয়েছে। ওই কথায় আছে না, পড়লো কথা হাটের মাঝে, যার কথা তার গায়ে বাজে। মানে তুমি নাম নাও কি না নাও, যেহেতু বলা হয়েছে গামলার সাপোর্টার্সরা, গামলার দালালরা, তো অটোমেটিক্যালি যারা মেন দালাল তাদের গায়ে লেগে গেছে। ওই জলনদীপ মাসির লাগাটা একটুখানি বয়স হয়েছে তো, কিন্তু যে নিজেকে এখনো ইয়াং মনে করে তার গায়ে লেগে গেছে। ভীষণ অন্যায় করেছে সন্দীপ। এবার কি অন্যায় করেছে সেটা নিয়ে একটু বিস্তারে আলোচনা করি। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আমি সচরাচর যেহেতু এখন দালালকে নিয়ে ভিডিও প্রায় ছাড়ার খাতাতেই রেখে দিয়েছি, তো ওই জন্য দেখো এমনি শখে পড়ে হয়তো ভিডিও কখনো ফ্রি টাইম পেলাম তখন হয়তো দেখলাম যে কি বক্তব্য আছে। আদারওয়াইজ রেগুলার বেসিকের ওপর আগে যেমন ছিল যে না ওরটা আমাকে দেখতে হবে, ওরটার অপেক্ষা করতে হবে, দেন গিয়ে আমি ভিডিও নামাবো, এই জিনিসটা আমার আর এখন হয় না, আমার আর এখন হয় না। তাই ভাবলাম যে সকালবেলা যখন ফাঁকা সময় ছিলাম সব বিষয়গুলো দেখে নিয়েছি মোটামুটি, তো এই একটু ঘাটাঘাটি করি, দেখলাম এরকম সন্দীপকে এরকম রেগে এরকম একটা এমোজি টেমোজি দেওয়া হয়েছে। তো ভাবলাম যে যাই একটু দেখে আসি, ভিজিট করি যে অ্যাকচুয়ালি কী হয়েছে। তারপরে দীপ্তিদের ভিডিও দেখলাম।
ও বাবা, সন্দীপ বলেছে যে যারা যারা গামলাকে সাপোর্ট করে তারা সবাই একই রকমের, তার মানে সবাই আমরা পরকীয়া করি। How dare you, তোমাকে এত বড় সাহস দিল কে যে তুমি আমাকে এত বড় কথা বলো? অথচ সন্দীপ কিন্তু কোনো পার্টিকুলার পার্সনকে উদ্দেশ্য করে কথাটা বলেনি, ও সাপোর্টার্সদের বলেছে। এবার সাপোর্টারের মধ্যে ও নিজেকে ধরে নিয়ে নিজে হুঙ্কার গাইতে শুরু করে দিয়েছে, সেটা ওর বিষয়, হাইলাইটে ল্যাম্পলাইটে থাকতে হবে, তাই সে বলেছে। এবার বিষয়টা হচ্ছে সন্দীপ কি বলেছে? সন্দীপ বলেছে যারা যারা গামলাকে সাপোর্ট করে তারা সবাই একই রকমের, তার মানে সবাই পরকীয়া করে। তুমি দেখেছো? তুমি কি দেখেছো আমাদের এই স্বনামধন্যা দালালকে পরকীয়া করতে? নাকি তার বর গিয়ে তোমাকে বলেছে? কোন সাহসে, কোন সাহসে তুমি ওকে এত বড় কথা বললে যে ও পরকীয়া করে? ভীষণ অন্যায়। আমরা তো দেখিনি, সত্যিই তো আমরা তো ওকে তো পরকীয়া করতে দেখিনি, তাহলে হুট করে আমরা বলতে পারি না যে ও এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের সাথে জড়িত আছে। দেখো, যেটা দেখিনি ভাই সেটা দেখিনি। এবার বিষয়টা হচ্ছে যে আমি বিচারটা চাইছি আমার জন্য, যে তোমার এত বড় সাহস হয় কি করে তুমি না জেনে আমার বিষয়ে এত বড় কথা বলছো। কিন্তু যে আজকে এই কথাগুলো বলছে, যে এই কথাগুলোর প্রতিবাদ তীব্রভাবে জানাচ্ছে, যেহেতু তার দিকে আঙুলটা উঠেছে, সে মনে করছে মানে নিজেকে ভীষণ পরিমাণ ইম্পর্টেন্স দেয়, তো সে এই বিচারটা চাইতে বসে গেছে যে এত বড় how dare you, how dare you. তো বলছি how dare you, তোকে বলার অধিকার কে দিয়েছিল রে? আজকে এই কথাগুলো বলতে হয় কারণ এমন টপিক ছুড়ে দেয় যেটা ঘুরে গিয়ে ওর দিকে যায়। তোকে কে সাহস দিয়েছিল না দেখে অন্যের চরিত্র বিচার করা? তোকে কে সাহস দিয়েছিল? তুই, কণিকা, মামনি, এদের কাউকে দেখেছিলিস যে স্বামী ঘরে রেখেও এরা পরকীয়া করেছে? কণিকার শাশুড়ি যে কিনা যাকে ছেলে পাতিয়েছিল তার সাথেই বেড শেয়ার করতো, তুই কি দেখেছিলিস? কিন্তু দিনের পর দিন এমন কথা বলেছিস। কণিকা তার ভাসুরের সাথে জড়িত শারীরিকভাবে, মানসিকভাবে, মানে যৌবনের এডিট করে। ইভেন তাদের বাচ্চাটাও উজ্জ্বল আর কণিকার না, উজ্জ্বল এই সরি কণিকা আর তার ভাসুরের। এত বড় কথাও তুই বলেছিস, তোর কাছে প্রমাণ ছিল? তাহলে দেখ গোপন সূত্র বলে তোকে চালাতে কেন হয়? কেন ওপেন প্ল্যাটফর্মে তুই সেই প্রমাণগুলো তুলে ধরতে পারিসনি? তুই বলেছিস একটা বাচ্চার ক্যাথা কাপড় যদি তার জ্যাঠা ধোয় তার মানে তার জ্যাঠাই তার বাবা। অবশ্যই জ্যাঠারা তো আমাদের বড় বাবা, বড় জেঠু, তাহলে বড় বাবা। তাহলে বায়োলজিক্যালি তাকে ফাদার বানিয়ে দিয়ে কণিকার চরিত্রের ওপর আঙ্গুল তুই ছুঁড়েছিলিস, তুই তুলেছিলিস কেন?
কে দিয়েছিল তোকে সেই রাইট? কে দিয়েছিল তোকে সেই সাহস? কে দিয়েছিল তোকে সেই অধিকার যে তুই তার দিকে আঙ্গুল তুলেছিলিস? তাদের বাড়িতে মুজরা হয় কেন? আগে কি অ্যাপয়েন্টমেন্টটা তোর কাছে লেখাতো যে যারা মানে মুজরা বাজনা বাজাবে, এনা করবে তেনা করবে, সেই সব লোকেদেরকে আমাদের বাড়িতে পাঠানোর জন্য আপনি বুকিংটা করে নিন। বুকিংয়ে তুই ছিলিস নাকি? তুই সেখানেও দালালি খাটতিস? মানে তুই মুজরা মানে করবে যারা, তাদের দর্শকদেরও তুই পাঠাতিস, গান বাজনার বুকিং টুকিং তুই নিতিস? বাবা, নাহলে এত জানলি কি করে? কারণ প্রমাণ তো কোনোটারই দেখাতে পারিসনি। আজকে আঙ্গুল যখন এইরকম ইনডাইরেক্টলি সন্দীপ এইভাবে বলছে, তোর প্রচণ্ড গায়ে লাগছে যে এত বড় সন্দীপের সাহস হলো কি করে? একটা পুরুষ বলে ওর সাহস হতে পারে না, একটা নারী বলে তোর সাহস হতে পারে যে তুই যা তার ক্যারেক্টারে যা তা দেখিয়ে দিয়েছিস? তুই তোর ভাগনার সাথে একটা সম্পর্কে আছিস, বা তোর থেকে একটা 10 বছর কি 5 বছরের ছোট একটা পুরুষের সাথে তুই সম্পর্কে আছিস, এই কথাটা আমরাও মৌখিক শুনেছি। যেমন এই তুই শুনেছিস 49, আজ অব্দি প্রমাণ দিয়েছিস? প্রমাণ দিয়েছিস? দিয়েছিস কি? 49-এ মানুষ মানুষের সাথে শুতে পারে এত বড় কথা বলে দিয়েছিস, অথচ তোর দিকে আঙ্গুল তুলতে গেলে আমাদেরকে চিন্তা করতে হবে, হা বাবারে, আমাদের এত বড় সাহস হচ্ছে কি করে ওকে এত বড় কথা বলা। কিরকম হাস্যকর না? তুই কোথাকার ছেঁড়া হনু যে তোকে বলতে গেলে লোককে লাইসেন্স লাগবে, আর তুই অন্যকে বলার জায়গায় মুখে কোনো ট্যাক্স রাখবি না। হ্যাঁ, উজ্জ্বলের মাকে দেখেছিলিস? উজ্জ্বলের মাকে দেখেছিলিস যে কৌশিক দাদার সাথে সে বেড শেয়ার করে? দেখেছিলিস? অ্যালিগেশন তো এরকম প্রচুর দিয়েছিস, প্রচুর দিয়েছিস। 6 দিনে আমার ঘরে ছখানা পুরুষ ঢোকে। ভিডিওতে দেখা গেছে কোথাও, ইন বাই চান্স কোথাও দেখা গেছে? সবাই আমরা মৌখিক শুনেছি, সেইগুলোর ওপরেই আমরা কপচাতে বসে গেছি। আমরা তুই আমি তোকে, তুই আমাকে, ও তাকে, এরকমভাবে আমরা প্রত্যেকে প্রত্যেকের বিষয় বলেছি। এই যে যেমন আজকে অবাক জলপানের মতন ওই একদিন বলছে, হ্যাঁ নিউটন কি করেছে, আমি কখন ওকে সাপোর্ট করলাম, আমি কবে কাকে পানুমাসি বললাম। মানে এদের মুখে ব্রেনোলিয়ার বোতলকে বোতল ছুঁড়ে মারতে হয়, ছুঁড়ে মারতে হয়। অন্যায় যে করে তাকে যে তোল্লাই দেয় বা সাপোর্ট করে সেও সমান দোষী। এখানে আমি সেটা বলবো। সাইটে গিয়ে কি আপলোড করেছে দরকার নেই, যে আপলোড করেছে তাকে তুমি তোল্লাই দিচ্ছ, তাকে ভাই পাতিয়ে 2 মাস আগেও লাইভে বসিয়ে তাকে আও তু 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 তো তো করেছো। এইরকম ধরনের মানুষরা ওয়াইটিতে ঘুরে বেড়াচ্ছে। সব আমরা মৌখিক শুনেছি, মৌখিক শুনেছি, কিন্তু প্রমাণ আমরা কাদের পেয়েছি? মন্দিরার পেয়েছি, গামলার পেয়েছি। গামলা তো নিজের মুখে স্বীকার করেছে কমিউনিটি পোস্টের দ্বারা। তারপরে তো video, Valentine's Day, blah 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 প্রচুর। কি বলছে? পরকীয়া কি কারণে করেছে সেটা না দেখে কেন আমরা বলতে যাচ্ছি? বাবা, সত্যি না, আমরা কেউ বলতে যেতাম না যদি সে বাড়ি থেকে একটা অন্য রিজনে বেরিয়ে গিয়ে বাইরে গিয়ে একটা সম্পর্কে জুড়ত। সে বাড়ি থেকে বেরিয়েছেই এই রিজনটা নিয়ে, তাই জন্যই মানুষ বলার সুযোগ পেয়েছে। তার উপরে একটা বছর ধরে নিজের সন্তানের প্রতি সে কত রেসপন্সিবিলিটি দেখিয়েছে সেটা তো আমরা দেখতেই পেয়েছি। মন্দিরা দিনের পর দিন নোংরামি করেছে, আমরা দেখেছি। প্রিয়া প্রতিবাদ করেছিল বলে প্রিয়া গুটখাখোর হয়ে গেছিল, তাই না রে? আর প্রিয়ার বর আসামি হয়ে গেছিল। মানে এক রাত্রির কেউ যদি কোনো কারণে what ever পরকীয়া কে কেন করেছে সেটারও যদি একটা কারণ ভাবতে হয়, ও এটা তোর বর করেছিল তাই ও পরকীয়া করেছে, তাহলে প্রিয়ার বর কেন জেলে এক রাত্রির কাটিয়ে এসেছিল, তার মানে সে আসামি হয়ে গেল কিরকম করে? কিন্তু তুই স্টেটমেন্ট দিয়ে দিয়েছিলিস যে ও তো আসামি। এই বিষয়গুলোই কিন্তু হাসায় যে যে বিষয়টা তুমি নিজের ক্ষেত্রে ইকুয়াল রাখছো, অন্যের ক্ষেত্রে সেটা ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে কেন? কিসের জন্য? যে কোনো কথার একটা লজিক তো রাখতে হবে ভাই। আমি দিনের পর দিন লোককে বলেছি, দিনের পর দিন। আমার বরের সাথে তো শম্পাকে জুড়ে দিল, আজ অব্দি আমি খুঁজে পেলাম না ওই শম্পাটাকে জুড়ে দিল। আমি বলছি না, ওয়াইটিতে আমরা প্রত্যেকে প্রত্যেকের সাথে কম বেশি কাউকে না কাউকে জুড়েছি, সব শোনা শোনা, প্রুফ হাতে পাইনি, কিন্তু যাদের যাদের প্রমাণ হাতে পেয়েছে তাদের তাদের এ কি করেছে, পরকীয়া বৈধ, পরকীয়া বৈধ, পরকীয়া বৈধ করে নাড়া লাগিয়েছে। তারপরেও মন্দিরা ওর পেছনে একটা হুড়কো দিয়ে দিয়েছে, এত ভালো চাওয়ার পরে। কেমন অদ্ভুত না ব্যাপারটা, কেমন অদ্ভুত। আমি তোকেই দেখলাম কেউ কারোর নামে কেস করলে বা কমপ্লেন করলে তুই মানে উল্লাস করিস, অদ্ভুত টাইপের। আমরা পারি না আবার। অবশ্যই চরিত্র টু চরিত্র ভ্যারি করে না, সবার ক্যারেক্টার তো সমান হয় না, সবাই তো লোকের অসময় খিল্লি ওড়াতে পারে না, যেটা তুই পারিস। তো তুই পারিস, তুই লোকেরটায় খিল্লি ওড়াস, তখন তোর যখন অসুবিধা হয় তখন লোকেও উড়িয়ে দেয় খিল্লি, একদম সেম পিঞ্চ। এরকমই তো চলছে। আজকে সন্দীপ সামান্য একটা কথা বলেছে, সেখানে সন্দীপকে প্রশ্ন করা হচ্ছে how dare you, তুমি এত বড় সাহস পেলে কি করে আমাকে এত বড় কথা বলার, তুমি দেখেছো আমাকে পরকীয়া করতে, তুমি দেখেছো? তুইও তো কাউকে পতিতাগিরি করতে দেখিসনি, তাও তুই বলেছিস। দেখ কে কার লাইফে পতিতা কি পতিতা না, কিছু করে কি করে না, ভাই আমরা তো অন ক্যামেরা কেউ দেখতে পাচ্ছি না কারোরটা, তাই না?
অন ক্যামেরা তো আমরা কারোরটা দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা বলছি। এই যে যেমন আমার 49 নিয়ে লোকের খুব মাথা ব্যথা ছিল, অথচ এখন অবধি কোনো প্রমাণ তারা দেখাতে পারেনি যে হ্যাঁ আমি এইটা করে আমি নোংরামি করেছি। আর তার উপরে যদি দেখায় এডিটিং করে তো প্রচুর কাজ চালানো হয়েছে, ভয়েস মোল্ড করা হয়েছে, হোয়াটসঅ্যাপ চ্যাট ক্রিয়েট করা হয়েছে, তাহলে এরকম প্রচুর করা হয়েছে। ক্রিমিনালরা এরকম সব কিছু করতে পারে, আর আমাদের ওয়াইটিতে ক্রিমিনালের অভাব নেই, তারা তো করেছে। তো বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর, কথাতেই এটা আছে। তো সন্দীপের দিকে আঙ্গুল তোলার আগে তোকে তো নিজের জায়গাটা ক্লিয়ার করতে হবে। আরে ভাই আমার তো তোর মধ্যে কোনোদিনও এইসব বিষয় নিয়ে গিল্ট দেখিনি, তোর কাছে সবসময় don't care types একটা বিষয় ছিল যে আমি যাকে যাকে যেটা বলেছি হ্যাঁ এতটাও আমার বলা উচিত হয়নি, এইটাও আমার উচিত হয়নি। এই যে রিয়েলাইজেশনটা, এটা কোনোদিনও তুই দেখাসনি। তুই সবসময় কি দেখিয়েছিস, আমি যেটা বলেছি, যাকে যেটা বলেছি ঠিক বলেছি। তাহলে তোর ক্ষেত্রে বিষয়টা অন্যরকম হয়ে যায় কি করে? তোর ক্ষেত্রে মানুষ যেটা বলছে সেটা তারাও যেটা মনে করছে সেটাই বলছে। মানে নিজের বেলায় আটিসুটি, পরের বেলায় চিমটি কাটি, মানে লাতখোর তোকে এমনি বলে না। তো যাই হোক, দালালের বিষয় অনেকটা বলে দিলাম। দেখো একে বলা, আমি তো বলেছি একে বলা মানে দেওয়ালে মাথা ঠোকা। এইটুকু খালি আমি তোমাদের সামনে তুললাম আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে, যে এরকম এরকম এ প্রচুর করেছে, অথচ প্রশ্ন করছে আজকে সন্দীপকে, প্রশ্ন আজকে সন্দীপকে করছে। এইবার আসি গামলার বিষয়। মা বাবার শিক্ষা, মা বাবা আমাদের এমনই শিক্ষা দিয়েছে। কেমন মা বাবা তোমাকে কেমন শিক্ষা দিয়েছে? যে স্বামীর সাথে ঘর করার আগে 5 দিন 6 রাত্রি কাটিয়ে আসতে হয়, না ভুল বললাম, 6 দিন 5 রাত্রি কাটিয়ে আসতে হয়, মা এটা শিখিয়েছে। তারপরে 5 বছর সংসার করার পর যেভাবে তুমি শাশুড়ির মুখে মুখে চ্যাটাং চ্যাটাং উত্তর দিতে, যেভাবে বাড়ির লোকের চ্যাটাং চ্যাটাং উত্তর দিতে, সেটা তোমার ভিডিওর মধ্যেই রয়েছে, সেটা আলাদা। এটাও তোমার মা বাবা শিখিয়েছে। তোমার মা বাবা এটাও শিখিয়েছে, বর যদি এনি হাও যদি আমাকে টাইম দিতে না পারে বা আমার প্রতি অতটা কেয়ারিং সেই মুহূর্তে না হতে পারে, তাহলে অন্যের সাথে আমি একটা সম্পর্কে লিপ্ত হব। এটা শিখিয়েছে তোমার মা। এটা শিখিয়েছে ছোটবেলা থেকে যে হাজারো বিপদের মধ্যে মাতৃত্বকেও ভুলে যেতে হয়, নিজের স্বার্থ দেখতে গেলে মাতৃত্বকেও ত্যাগ করতে হয়, নিজের সন্তানকেও ত্যাগ করতে হয়। এটা শিখিয়েছে। এই শিক্ষার জাহির করছিলে বুঝি? এই শিক্ষার জাহির যে আমাকে মা বাবা কি শিখিয়েছে, সে তো তোমার মা বাবার শিক্ষা আমরাও ওয়াইটিতে দেখতে পাচ্ছি জল জল করছে। হ্যাঁ, যেখানে মেয়ে নাকি এখনো স্বাধীনতাই খুঁজে পাচ্ছে না, সেখানে মা বাবার রিলসের সাথে উদম নাচ দেখে আমাদের চক্ষু ছানা বড়া হয়ে যাচ্ছে। এটা শিক্ষা।
শিক্ষা আজকে যদি সঠিকভাবে দিত, তুমি আজকে এরকম হতে না যে আজকে একজনের নামে সিঁদুর পড়া সত্ত্বেও, ডিভোর্স না হওয়া সত্ত্বেও অন্যের সাথে সম্পর্কে জড়িয়ে বাউন্ডুলেগিরি করে তার সাথে ঘুরে বেড়ানো, নিজের সন্তানকে ত্যাগ করা, এইগুলো কোনো ভালো শিক্ষায় শিক্ষিত হতে পারে না। এটা খালি উপরি মুখোশ যেটা দেখানো হচ্ছে। স্বাধীনের মতন ওকে ছেড়ে দাও, কেউ ওকে নিয়ে কোনো কথা বলো না, কোনো কথা বলো না, চলবে ভাই? কন্ট্রোভার্সি তো না দিলে তোমাদের মতন ব্লগারদের কিচ্ছু হবে না। দুদিন ভিউজ হবে, তিন দিনের দিন বুঝতে পারছো তো ভিউজ আস্তে আস্তে নিচে নামবে, উপরে যাবে না যদি চর্চায় না থাকো। এটাই ফ্যাক্ট। চর্চায় তো থাকতেই হবে। যতটুকু কামাচ্ছ চর্চার খাতিরেই কামাচ্ছ, লোকে ছুটে গিয়ে দেখতে যাচ্ছে কি হলো কি হলো কি হলো। আর বাই the way, তোকে সবসময় বলা হয়, এই দালাল তো আমাদের প্রচুর উজ্জ্বলের ক্ষেত্রে বলতো, একটা স্যান্ডো গেঞ্জিও জোটে না, কিন্তু এই যে তোর যে দাদা, এই যে লাইফাকে যে অতীব জঘন্য লাগে, প্রত্যেকে কমেন্ট করেছে যখনই ক্যামেরার সামনে আরে অ্যাটলিস্ট একটা স্যান্ডো গেঞ্জি অন্তত পরিও, বিভৎস বিচ্ছিরি লাগে, বিভৎস বিচ্ছিরি। কিন্তু এদের কোনো ফারাক পড়ে না। আর যারা দালালি খাচ্ছে তাদের তো বাবা, তারা তখন চোখে ঠুলি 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 পড়ে থাকে। যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। মা বাবা শিক্ষা নিয়ে বেশি কেউ না কপচালেই ভালো, কারণ কার মা বাবার কতটা শিক্ষা সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। বেকার বেকার মা বাবাগুলোকে টেনে নিয়ে ফালতু কথা না বলেই লাভ নেই। আর গামলার মা বাবা কীভাবে ওয়াইটিতে মানে বিচরণ করে বেড়াচ্ছে সেটা তো আর মানে আমাদের আর আলাদা করে বলার কোনো এই থাকে না, না কতটা পরাধীন তারা, ভাবনার বিষয়। বাবা, যদি পরাধীনতা এটাই হয়, স্বাধীনতা কিরকম হয়? আমার খুব দেখতে ইচ্ছে করছে স্বাধীনতা কেমন হয়। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।